السلام عليكم ورحمة الله وبركاته. قال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وترى المجرمين يومئذ مقرنين في الأصفاد سرابيلهم من قطران وتغشى وجوههم النار ليجزي الله كل نفس ما كسبت إن الله سريع الحساب. আল্লাহ তাআলা বলেন, এবং তুমি ওই দিন অপরাধীকে জিঞ্জির আবদ্ধ রাখি দেখিবে, এবং তুমি ওই দিন অপরাধী দিগকে জিঞ্জির আবদ্ধ দেখিবে এবং তাদের জামা আলকাতরা চির বৃক্ষের তেল এর হইবে, কেননা এই তেলে পেট্রোলের মতো জলদি আগুন ধরিয়া যায় এবং তাহাদের মুখমণ্ডলের উপর আগুন ছাইয়া থাকিবে। এই সমস্ত কষ্ট এই জন্য হইবে যাহাতে আল্লাহ তাআলা প্রত্যেক ব্যক্তিকে তার কৃতকর্মের শাস্তি প্রদান করেন। নিঃসন্দেহে আল্লাহ তাআলা অনেক জলদি হিসাব গ্রহণকারী। সূরাতুল ইব্রাহিম। وكل إنسان ألزمناه طائره في عنقه ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا। আল্লাহ বলেন, এবং আমি প্রত্যেক মানুষের আমলকে ভালো হোক বা মন্দ হোক তাহার গলার হার বানাইয়া রাখিয়াছি। কিয়ামতের দিন আমি তাহার আমলনামা তাহার সম্মুখে করিয়া দিব, সে উহা উন্মুক্ত দেখিতে পাইবে এবং তাহাকে বলা হইবে, নিজের আমলনামা নিজেই পড়িয়া লও, আজকে তোমার হিসাবের জন্য তুমি নিজেই যথেষ্ট, অর্থাৎ নিজেই হিসাব করিয়া লও, অন্য কাহারও প্রয়োজন হইবে না। সূরা বনী ইসরাইল। কাল্লা সানাকতু মা ইয়াকুলু। আল্লাহ বলেন, কাফেররা যাহা মনে করিতেছে তা কখনোই নয়, আমি প্রত্যেক ওই কথা বলিয়া লই যাহা কেউ মুখে বলে, অথবা কিয়ামতের দিন লিখিত আমলনামা, ওই আমলনামা তার সম্মুখে রাখিয়া দেওয়া হইবে। ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। লোকদের হিসাবের সময় তো নিকটবর্তী হইয়া গিয়াছে, অথচ তাহারা এখনও গাফলতির মধ্যেই পড়িয়া রহিয়াছে এবং উহার প্রস্তুতি হইতে বিমুখ হইয়া রহিয়াছে। সূরাতে আম্বিয়া। বাস্তবে তাই হইতেছে, মানুষ তাই করতেছে। فإذا نفخ في الصور فلا أنساب بينهم يومئذ ولا يتساءلون فمن ثقلت موازينه فأولئك هم المفلحون ومن خفت موازينه فأولئك الذين خسروا أنفسهم في جهنم خالدون تلفح وجوههم النار وهم فيها كالحون।
আল্লাহ বলেন, অতঃপর যখন কিয়ামতের দিন সিংগায় ফুঁক দেওয়া হইবে, তখন এত বেশি ভয়ভীতি হইবে যে পরস্পর আত্মীয়তার সম্পর্ক ওই দিন থাকিবে না, অর্থাৎ সকলেই অপরিচিতের মতো হইয়া যাইবে, পিতা পুত্র হইতে পলায়ন করিবে, ইত্যাদি ইত্যাদি। যেমন সূরা আবাসার বর্ণিত হইয়াছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া আখি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, এবং কেউ কাহারও জিজ্ঞাসা করিবে না, এবং আমলের পাল্লা কায়েম করিয়া দেওয়া হইবে। অতঃপর যেই ব্যক্তির পাল্লা ভারী হইবে, অর্থাৎ যাহার নেকসমূহ ঝুঁকিয়া যাইবে, এইরূপ লোকেরাই তো কামিয়াব হইবে। আর যে ব্যক্তি পাল্লা হালকা হইবে, তাহারা ওই সমস্ত লোক হইবে যাহারা নিজের ক্ষতি করিয়াছে, তাহারা জাহান্নামে চিরকাল থাকিবে। আগুন তাহাদের চেহারাকে জলসাইয়া দিবে এবং উহাতে তাহাদের মুখমণ্ডল বিবৃত হইয়া যাইবে, বিকৃত হইয়া যাইবে। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা সবার হেফাজত করেন, সবার জাহান্নাম থেকে বাঁচান। সূরা মুমিনে আল্লাহ তাআলা এই সমস্ত আয়াত বলেছেন। আরেক আয়াতে আল্লাহ বলতেছেন, আর যাহারা কাফের এবং হেদায়েতের নূর হইতে দূরে রহিয়াছে, তাহাদের আমল এমন যেমন মরুভূমির মধ্যে চিকচিকা বালু, পিপাসার্ত মানুষ উহাকে দূর হইতে পানি মনে করে, অবশেষে যখন উহার নিকট আসে তখন সেখানে কিছুই পায় না এবং পায় সেখানে আল্লাহ তাআলাকে, অতঃপর তিনি তাহার সমস্ত হিসাব সেখানেই চুকাইয়া দেন। আর আল্লাহ তাআলা অতি দ্রুত হিসাব গ্রহণকারী। আল্লাহ তাআলা আরেক আয়াতে বলেন, যে সমস্ত লোক আল্লাহর রাস্তা হইতে ভ্রষ্ট হইয়া রহিয়াছে, তাহাদের জন্য কঠিন আযাব রহিয়াছে, কারণ তাহারা হিসাবের দিনকে ভুলিয়া রহিয়াছে। আল্লাহ তাআলা আরেক আয়াতে বলেন, আজ কিয়ামতের দিন, এর দিন প্রত্যেক ব্যক্তিকে তাহার কৃতকর্মের বদলা দেওয়া হইবে। আজ জুলুম নাই, নিঃসন্দেহে আল্লাহ তাআলা অতি দ্রুত হিসাব গ্রহণকারী। আল্লাহ তাআলা আবার বলেন, এবং আপনি কিয়ামতের দিন প্রত্যেক দলকে দেখিবেন যে তারা ভয়ের কারণে হাঁটু ঘাড়িয়া বসিয়া পড়িবে। প্রত্যেক দলকে তাহাদের কিতাব আমলনামা এর দিকে ডাকিয়া আনা হইবে এবং তাহাদিগকে বলা হইবে, আজ তোমাদিগকে তোমাদের কৃতকর্মের বদলা দেওয়া হইবে। এবং বলা হইবে যে ইহা আমাদের কিতাব, যাহার মধ্যে তোমাদের আমলসমূহ লিখিত আছে, তোমাদের আমলসমূহকে ঠিক ঠিক বলিয়া দিতেছে। আমি দুনিয়াতে ফেরেশতাদের দ্বারা তোমাদের আমলসমূহকে লিখিয়া রাখিতাম, তোমাদের আমলনামাকে লিখিয়া রাখিতাম, যাহা এখন তোমাদের সম্মুখে রহিয়াছে। আল্লাহ তাআলা বলেন, যখন দুইজন গ্রহণকারী কথাকে তাড়াতাড়ি লিপিবদ্ধকারী দুই ফেরেশতা গ্রহণ করিতে থাকে এবং ডান দিকে ও বাম দিকে বসিয়া থাকে, সে অর্থাৎ মানুষ যখনই কোনো শব্দ জবান হইতে বাহির করে, তখনই একজন অপেক্ষমান ফেরেশতা থাকে, প্রস্তুত থাকে এবং সে তৎক্ষণাৎ উহা লিখিয়া লয়, উহা আমলনামায় উঠানো হয়। আস্তাগফিরুল্লাহ, যদি আমরা গুনাহ করি, গুনাহটা উঠাইতেছে, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, সবাই আমরা তওবা করি, আল্লাহ সবাই সঠিক বুঝ দান করেন। আমরা গুনাহ করতেছি, গুনাহ আমলনামা আল্লাহ তাআলা কিয়ামতে যে আমাদের গলায় ঝুলাইয়া দেওয়া হবে। আল্লাহ তাআলা আমাদের এই আমলনামাগুলিকে, গুনাহগুলিকে নেক দ্বারা পরিবর্তন করে দেন। সকলের সামনে যেন আমাদের গুনাহগুলি প্রস্তুত না করা হয়, প্রকাশ করা না হয়। আল্লাহ সবাই গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করেন। সবাই আল্লাহ নামাজি বানিয়ে দেখ, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।